আমাদের স্বাভাবিক স্বভাব হচ্ছে আমরা যেন সবাই আরামে থাকতে পারি, অথবা আমরা ছোটোবেলা থেকে একটা প্রবাদ শিখেছি যে life is bed of roses, অর্থাৎ সবাই জীবনটাকে আকাশ কুসুম কল্পনা করে থাকে। তো অ্যাকচুয়ালি comfort জোনের মধ্যে আমরা যারা থাকতে চাই বা আমরা আরামদায়ক পরিবেশে যারা থাকতে চাই, এই তাদেরকে নিয়ে বিজ্ঞানীদের এবং যারা লাইফস্টাইল সম্পর্কে আলোচনা করে থাকে তাদের সবসময় একটা উদ্বিগ্নতা এবং তাদের গবেষণা চলমান আছে। তো comfort জোন নিয়ে আমাদের সবসময় দেখবেন যে নির্দেশনা থাকে যে comfort জোন থেকে বেরোতে হবে, comfort জোনে থাকা যাবে না, এরকম। তো comfort জোন ম্যাপ নিয়ে আজকে আমি আলোচনা করব। আসলে comfort জোনটা এমন একটা পরিবেশ যে পরিবেশ আপনাকে খুব কোজি ফিল করায়, আপনাকে মনে করায় যে আপনি খুব সেফ পরিবেশে আছেন, আপনি খুব আরামদায়ক পরিবেশে আছেন, আপনাকে আপনার আর কোনো চিন্তা নেই। এরকম যখন আপনার মধ্যে চিন্তা হয় তখন সেটা comfort জোন, অর্থাৎ আপনার জন্য সুখকর পরিবেশ। তো এই comfort জোনে যখন আমরা বাস করি তখন আমাদের কিন্তু দেখবেন যে এই ফিলগুলো হয়। comfort জোনে যখন আমরা বাস করি তখন আমাদের নিজেদেরকে সেফ মনে হয় এবং পুরো পরিবেশটা comfort জোনের যারা বাসিন্দা তাদের নিয়ন্ত্রণে থাকে বলে তারা মনে করে। তো এই রকম যাদের চিন্তাভাবনা, যে ব্যক্তিদের চিন্তাভাবনা যে আমি সেফ পরিবেশে আছি বা যে আমার নিয়ন্ত্রণে সব কিছু আছে, এই রকম যাদের চিন্তাভাবনা তারা কিন্তু এই comfort জোনের বাসিন্দা। তো এদের একটা চারিত্রিক এবং আদর্শিক জায়গা যেখানে তাদের কোনো পরিবর্তন কেউ আনতে পারে না, তবে তাদের পরিবর্তন ন্যাচারালি হয়ে যায়, কারণ তাদের চিন্তাটা একদম দেখেন যে ছোট একটা এরিয়ার মধ্যে আবদ্ধ, তাদের কিন্তু জানাশোনা খুব অল্প। তো এই comfort জোন থেকে যে মানুষগুলো বেরোতে পারে তারা কিন্তু দেখবেন যে এক ধরনের যে আরেকটা জোন আছে যেখানে এই comfort জোন যখন আপনি বেরোবেন তখনই আপনার একটা জোনে আপনি ঢুকে যাবেন, সেটা হচ্ছে আপনি ফেয়ার জোন। Fear zone. এই ফিয়ার জোনের মানুষগুলো কেমন হয়? ফিয়ার জোনে ঢুকে যারা, তারা দেখবেন যে তাদের কনফিডেন্স খুব কম থাকে, তাদের কনফিডেন্স একদম কম থাকে, তারা আত্মবিশ্বাস সংকটে ভোগে যে এই কাজটা পারবো কি পারবো না, দুই পা আগায় তো দুই পা পিছায়, বা ওই বানরের মতো দেখা যায় যে একটা গাছে উঠলো, এক মিনিটে তিন পা উঠে গেল, আবার পরের মিনিটে দুই পা নিচে নেমে গেল, এরকম আত্মবিশ্বাস নিয়ে তারা চলাফেরা করে। এরপর এই গ্রুপের এই যারা ফেয়ার জোনে বাস করে যে মানুষগুলো, তাদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে তারা বিভিন্ন ধরনের অজুহাত দেবে। তাদের মধ্যে দেখবেন অজুহাতের কোনো শেষ নেই। কোনো কাজ দিলে বা কোনো একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে বা কোনো একটা কাজ করতে গেলে তাদের মধ্যে দেখবেন যে এক্সকিউজ থাকবে বেশি বেশি, এবং তারা সবসময় দেখবেন যে কাজের বিপরীতে অজুহাত দাঁড় করাবে যে না, এটা মনে হয় আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, হ্যাঁ, এরকম তারা কিন্তু কাজ করবে না। তাদের মধ্যে ফেয়ার কাজ করে, কারণ কি, তাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করে। এরপর এই গ্রুপের পিপলদের আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে তারা বিভিন্ন ধরনের ওপিনিয়ন শিখে থাকে, তাদের বিভিন্ন ধরনের মতামত থাকে, তারা কাজ করার চেয়ে মত দেওয়াকে বেশি পছন্দ করে। তারা দেখবেন যে এ কথা ও কথা বলবে, কিন্তু আসলে তারা কাজ করে না বা কাজ করতে চায় না, এরকম বিভিন্ন মতামত তাদের মধ্যে দেখা যায়। এই লোকগুলোই ফেয়ার জোনে বাস করে। তো ফেয়ার জোনে বাস করে যারা, তারাও কিন্তু আমাদের যে মূল যে গ্রোথ সেটা কিন্তু তারা কিন্তু ধরতে পারে না। যে পিপলগুলো সফল হয় তাদের কিন্তু এই জোনগুলো থেকে বেরোতে হবে, comfort জোন এবং ফেয়ার জোন থেকে বেরোতে হবে। তো ফেয়ার জোন থেকে যারা বেরোয় তারা কোন স্টেজে থাকে? তারা থাকে হলো লার্নিং জোনে থাকে। যারা এই স্টেজটা পেরোতে পারে তারা লার্নিং জোনে থাকে। লার্নিং জোনে, এই লার্নিং জোনে দেখবেন যে কিছু ব্যাপার ঘটে। লার্নিং জোনে দেখবেন যে তাদের নলেজ নিয়ে তাদের চিন্তাভাবনা পড়ে যায়। তাদের জন্য যদি কোনো ঘাটতি থাকে কোনো নলেজে, সেই নলেজগুলো তারা পূরণ করে এবং পূরণ করার জন্য তারা বিভিন্ন বইপত্র পড়ে। এবং এই গ্রুপের, এই লার্নিং জোনের গ্রুপের মেম্বাররা কিন্তু দেখবেন যে যারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা ভালো করে তারা কিন্তু লার্নিং জোনের পার্সন, তারা হচ্ছে লার্নিং জোনের মধ্যে পড়ে যায়। তো এই লার্নিং জোনে তারা বিভিন্ন বিষয় শিখে এবং তাদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে তারা নতুন নতুন দক্ষতা খোঁজে বা তাদের জীবনে আর কি কি শিখলে তারা ভবিষ্যৎ জীবনে ভালো করতে পারবে বা তাদের ভবিষ্যতে কাজে লাগবে, এরকম চিন্তাগুলো তারা করে এবং তাদের মধ্যে নিউ নিউ আমরা স্কিল দেখতে পাই। এই স্কিলগুলোর মধ্যে আমাদের একটা ক্লাসে আমরা কিছু সফট স্কিল বলেছিলাম, সেই সফট স্কিলগুলো তারা শিখে ফেলে, যেমন ইমোশনাল ইন্টেলিজেন্স শেখে, তারপর বিভিন্ন ধরনের যে মানুষের ক্যাপাবিলিটি বোঝার ক্ষমতা এগুলো শিখে, তারপর নতুন নতুন থিওরি, তারপর যে বিভিন্ন ধরনের স্ট্রাকচারগুলো থাকে সেগুলো সম্পর্কে তাদের নলেজ তৈরি হয়। তারপর আরেকটা জিনিস এখানে হয়, এই জিনিসটা এই লার্নিং জোনের পিপলরা কিন্তু খুব ফেস করে। যারা লার্নিং জোনে আছে তাদের সবার দেখবেন যে এক ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। চ্যালেঞ্জ মোকাবেলা করেই কিন্তু তাদের এই নিউ স্কিল, নলেজ এগুলো গ্যাদার করতে হয়। চ্যালেঞ্জ না থাকলে, আপনার জীবনে যদি চ্যালেঞ্জ না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু জীবনে সফল ব্যক্তি না বা সফল ব্যক্তি হতে পারবেন না। এখন এই লার্নিং জোনে যারা বাস করে তাদেরকে চ্যালেঞ্জগুলো ফেস করতে হয়। যারা চ্যালেঞ্জ ফেস করে, এই ফেস করার পর দেখবেন যে আরেকটা স্টেজ আছে, সেখানে আমরা দেখি যে এই স্টেজে মূলত গ্রোথ স্টেজ, এই স্টেজটাকে বলা হয় গ্রোথ স্টেজ। গ্রোথ স্টেজে বা গ্রোথ জোন, এই গ্রোথ জোনে দেখবেন যে যারা এই লার্নিং স্টেজ শেষ করে গ্রোথ জোনে প্রবেশ করে তাদের কিছু ড্রিম দেখবেন, বিগ বিগ ড্রিম থাকে। তারা স্বপ্ন দেখে যে আমি এটা করব, আমার এই রকম হবে, এই চিন্তাগুলো তাদের মধ্যে মানে জীবন্ত হয়ে দেখা দেয়। তারা তাদের ড্রিম পূরণ করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে, তাদের লাইফ কিছু ড্রিম থাকে। এরপর তারা জীবনের মানে খুঁজে, তাদের মানে খুঁজে পায়। এই দেখবেন যে ফাইন্ড পারপজ অফ লাইফ, তাদের জীবনের যে উদ্দেশ্য তারা সেটা খুঁজে পায় এবং এই গ্রোথ জোনের মধ্যে তারা সেটা কিন্তু সেটা পূরণ করার জন্য তারা কাজ করে থাকে। এরপর তাদের যে গোলস থাকে, তাদের বিভিন্ন ধরনের গোলস সেট আপ থাকে তাদের জীবনে, ছোটোবেলায় বা বিভিন্ন স্টেজে আমাদের যে গোলগুলো আমরা সেট আপ করি সেগুলো আমরা এখানে ফিল আপ করে থাকি। তো আমাদের এই গ্রোথ জোনটাই হলো মূলত সাকসেসফুল পিপলদের আনাগোনা। এই স্টেজে মূলত সাকসেসফুল পিপলরা বাস করে। আর আমাদের আরেকটা জিনিস যে আমাদের সবসময় কিন্তু এখানেও কিন্তু লার্নিং হয়, কিন্তু এখানে লার্নিংটা হয় কিভাবে? প্র্যাকটিক্যাল ওয়েতে হয়। আপনি যে লার্নিংগুলো স্কুল কলেজ বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি অর্জন করেছেন সেগুলো কিন্তু আপনি যখন আরও প্র্যাকটিক্যালি প্রয়োগ করতে যাবেন, যখন আপনার লাইফ ড্রিমস পূরণ করতে যাবেন, তখন ওই জ্ঞানগুলো লাগে কিন্তু। এবং সেই সময় আপনার জ্ঞানের সাথে, অর্জিত জ্ঞানের সাথে নতুন করে জ্ঞান যোগ হয় বা রিফাইন্ড হয়। এরপর যেটা হয়, আপনি আপনার পারপোজগুলো সেট আপ করতে গেলে বা আপনার গোলসগুলো পূরণ করতে গেলে দেখবেন যে আপনার ওই আগের নলেজগুলোকে কাজে লাগাতে হয়। এজন্য সফল মানুষদের অবশ্যই লার্নিং জোন এবং গ্রোথ জোনের মধ্যে থাকা উচিত। যারা সফল মানুষ তারা এই স্টেজগুলোতে থাকে এবং তাদের জীবনকে তারা সেভাবেই সাজিয়ে ফেলে। তো আমাদের অবশ্যই জীবনের জন্য comfort জোন এবং ফেয়ার জোনকে অ্যাভয়েড করে আমাদেরকে অ্যাক্রস করে আমাদেরকে যেতে হবে লার্নিং জোনের মধ্যে, এবং লার্নিং জোনকে ইয়ে করে আমরা ওভারকাম করে আমরা যাব হচ্ছে গ্রোথ জোনের মধ্যে। এভাবেই আমাদের লাইফ সাইকেল যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন সার্বিকভাবে অনেক উন্নত হবে এবং সকল মানুষ কিন্তু একটা সুন্দর জীবন পাবে। তো যারা জীবনের বিভিন্ন স্টেজে আছেন, কেউ যদি comfort জোনে থেকে থাকেন তাহলে ফেয়ার জোন, এই জোনে আপনারা হয়তো প্রবেশ করছেন বা করবেন, বা দুইজনের মাঝামাঝি আছেন, এরকম একটা স্টেজে থাকলে তারা লার্নিং জোনে প্রবেশ করতে পারেন। এরপর যারা লার্নিং জোন শেষ করে তারা গ্রোথ জোনে যেতে পারেন। এভাবে আপনারা এই comfort জোন ম্যাপটা যদি ভালো করে অবজার্ভ করেন তাহলে কিন্তু প্রত্যেকের অবস্থান সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা কে কোন স্টেজে আছেন তারা যদি এই ম্যাপটা দেখে উপকৃত হন তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।